টেলিভিশন টিভি প্রেজেন্ট সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তারপর পথ চল ভয় আধারের ভাঁজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সাহসের সাথে কিছু স্বপ্ন জরা তারপর পথ চলনির ভয় আধারের ভাজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে তোমার পায়ের ছাপ কষ্ট করো রূপ্ন ভাব নষ্ট কর তোমার পায়ের ছাপ করো ক্লান্ত রুগ্ন ভাব নষ্ট করো। তবেই সাথীরা আরো এগিয়ে যাবে তবেই সাথীরা আরো এগিয়ে যাবে প্রলয়ে সে হোক যত নিরয় প্রলয় সে হোক যত নির্দয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও তারপর পথ চল নির্ভয় আধারের ভাজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয় পাহাড়ের মতো ঠিক ধৈর্য ধরো দুঃখ যদি হয় অতিরিক্ত জীবনের সাথে দৃঢ় লক্ষ্য তোমার আরো কারো দৃঢ় সম্পৃক্ত পাহাড়ের মতো ঠিক ধৈর্য ধরো দুঃখ যদি হয় অতিরিক্ত জীবনের সাথে দৃঢ় লক্ষ্য তোমার আরো কর দৃঢ় সম্পৃক্ত তোমার মনের চোখ তীক্ষ্ণ কর ক্লান্ত কর তোমার মনের চোখ তীক্ষ্ণ কর ক্লান্ত কারণ উৎকীর কর নিজেই নিজের দিকে তাকিয়ে দেখে নিজেই নিজের দিকে তাকিয়ে দেখে আবেগের পথ নয় আবেগের পথ নয় সাহসের সাথে কিছু স্বপ্ন জড়া তার পথ চলনির ভয় আধারের ভাজ কেটে আসবে বিজয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয় সূর্যের লগ্ন সে নিশ্চয়